করি সবসময় যেন ভালো থাকতেন, আর ভালো থাকলেই ভালো, আর ভালো না থাকলে অনেক অনেক কষ্ট। কারণ আল্লাহ আপনাদেরকে এবং আপনাদের পরিবারকে সুস্থ রাখেন সময়। তো একটু আড্ডা দিতে চলে আসলাম আপনাদের মাঝে। কেউ নাই। ওরে পাখি, বল না রে তুই কোথায় তোরে রাখি, তোরে সুখে রাখতে গিয়ে দুঃখ হলো সাথী। তোর ঘরে যে আনন্দেরই জ্বলে হাজার বাতি, আমি তোরে ছাড়া বাঁচব না রে, তোরে ছাড়া বাঁচব না রে, দিস না আমায় ফাঁকি, ওরে পাখি, বল না রে তুই কোথায় তোরে রাখি। তোর ঘরে যে আনন্দেরই জ্বলে হাজার বাতি। দুঃখ কষ্টের জীবন, তার মাঝেই সুখ খুঁজতে হবে। জীবনে সুখ খুবই অল্প, দুঃখটাই বেশি। ভালো না বাসিয়া কাছে আসিও, পাশে না বসিয়া দুঃখ শুনিও। এই মনের বনে তুমি বন্ধু সুখের চারা বুনিও। ভালো না বাসিয়া কাছে আসিও, পাশে না বসিয়া দুঃখ শুনিও। এই মনের বনে তুমি বন্ধু আশার আলো জ্বালিও। আমার দুঃখগুলো কেউ শুনতে চায় না, দুঃখগুলো ধরে আজ পায় না।
আমার দুঃখগুলো কেউ শুনতে চায় না, দুঃখগুলো ধরে আজও পায় না। এই মনের সত্য আশা পূর্ণ হইল না, জীবনে সুখ তো পাইলাম না। এই মনের বনে তুমি বন্ধু সুখের চারা বুনিও, ভালো না বাসিয়া কাছে আসিও, পাশে না বসিয়া দুঃখ শুনিও। এই মনের বনে তুমি বন্ধু সুখের চারা বুনিও, এই মনের বনে তুমি বন্ধু আশার আলো জ্বালিও। মনির খানের গান অনেক প্রিয়, জানি না কার কার ভালো লাগে। তো আসল কথা যে সময়ের সাথে সবকিছু, যে যখন যে সময়টা পার করে তার কাছে তখনকার গানগুলা বা দৃশ্যগুলা ভালো লাগে। তো গাইস, একটু কমেন্ট করবেন, ঠিক আছে? আপনারা কমেন্ট করলে কোনো একটা গান লিখে আমি গাওয়ার চেষ্টা করব। আপনারা যে গানটা লিখে কমেন্ট করবেন, আমি গাওয়ার চেষ্টা করব। জীবন আমার যাইব কেমনে একটু ভাবনি, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, চইলা গেলা কোনো জানায় আমায় নিলা না, পথে বৈশা কান্দি আমি নাই রে ঠিকানা। চইলা গেলা কোনো জানায় আমায় নিলা না, পথে বৈশা কান্দি আমি নাই রে ঠিকানা। বাবাও নাই তুমিও নাই, বাবাও নাই, তুমিও নাই, দুঃখী আমি এমনই। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। চইলা গেলা কুন জানায়, আমায় নিলা না। পথে বইসা কান্দি আমি, নাই রে ঠিকানা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই একটু কমেন্ট করবেন প্লিজ, একটা একটা কমেন্ট করে যাবেন। দিন গেল তোমার পথ চাহিয়া, মন পুরে শোকে গো কার লাগিয়া, সয় না যাতনা কিছুতে। ও দিন গেল তোমার পথ চাহিয়া। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি, চিরদিনই আমি তোমার হব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। চেয়ে চেয়ে তাকি, তোমায় শুধু দেখি, কি আছে তোমার মাঝে?
বলো কি আছে তোমার মাঝে, এক অন্তরে এক বন্ধুরে, এক অন্তরে এক বন্ধুরে, মনে প্রাণে আমি বেঁধে রব, এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। সম্মানিত ভিউয়ার্স, তো আপনাদের কাছে আমার একটা, প্রতিনিয়ত কাজ করতে হয় ইউটিউবে আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো এই লাইভের মধ্যে আপনারা কমেন্ট করে রাখবেন, আমি যে গানগুলো লিখে কমেন্ট করবেন, আমি পরবর্তীতে পরবর্তী লাইভে গাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।